So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর Borbaad সিনেমার পাইরেসি নিয়ে আরেকটা ভিডিও আমি এই কারণে বানালাম যে সিনেমার পাইরেসিটা এটা পুরোপুরি বন্ধ করা উচিত। আহ, এখন যেটা আপডেট উঠে আসছে, আমি মূলত এই বিষয়টা নিয়ে জানতাম না যে বাংলাদেশেও কিন্তু সিনেমাটা পাইরেসি হয়ে গেছে এবং সিনেমার কিছু কিছু ক্লিপ, কিছু কিছু আহ, অন্তিম দৃশ্য সেগুলো কিন্তু প্রচন্ডভাবে ভাইরাল হয়ে গেছে। এই সিনেমার প্রযোজক তারা কিন্তু একটা কথা খুব ক্লিয়ারলি তারা জানিয়েছে যে মূলত তারা প্রথম থেকেই সিনেমাটা নিয়ে চেয়েছিল যে সিনেমাটা কোনোভাবে পাইরেটেড ভার্সন কোনোভাবে যেন সিনেমাটা অডিয়েন্সের কাছে না আসে, অডিয়েন্স যেন বড় পর্দায় টিকিট কেটে সিনেমাটাকে দেখতে যায়। কিন্তু আহ, সচরাচর সেই জিনিসটাকে বেশি দিন আর হোল্ড করে রাখা যায়নি। এবং এই সিনেমাটার এই জিনিসটা হওয়ার পিছনে রিজনটা কি হলো, দেখো তোমরা হয়তো বলতে পারো যে এরকম পার্টিকুলারলি অনেক সিনেমাই আছে, আমরা সচরাচর হিন্দি সাউথ এরকম সিনেমা তো দেখেই থাকি যেগুলো দিনের দিনই আহ, মানে একটা পাইরেসি হয়েই যেয়ে থাকে, তারপরেও সিনেমাগুলো ভালো কালেকশন করে। তাহলে Borbaad-এর ক্ষেত্রে বাংলা ইন্ডাস্ট্রি অনেক ছোট একটা ইন্ডাস্ট্রি, সেখানে একশো কোটির কাছাকাছি একটা সিনেমা যদি যাওয়া ডিজার্ভ করে এবং সবকিছু যদি একটা প্রপার সাপোর্ট সমস্ত কিছু যদি সিনেমাটা পায়, সিনেমাটা যেরকম ভাবে স্টার্টিং করেছিল সিনেমাটা কিন্তু হান্ড্রেড কারোর ক্লাবে যেতেই যেত। বাট এই যে পাইরেসি হয়ে গেল, যে সমস্ত অডিয়েন্স যারা পরবর্তী টাইমে ভাবনা চিন্তা করেছিল যে সিনেমাটাকে তারা বক্স অফিসে বড় পর্দায় টিকিট কেটে দেখতে যাবে, এরকম অনেক বাংলাদেশের এখনো পর্যন্ত অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু ভাবনা চিন্তা করেছিল, যারা দেখতে ভেবেছিল। বাট সিনেমা একটা সিনেমা যখন মূলত কুড়ি দিন পঁচিশ দিন হয়ে যায় না, তখন সিনেমাটা একটা অডিয়েন্সের থিঙ্কিং এ দুটো পর্যায়ের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। এক হয়ে যায় যে হ্যাঁ তারা ঠিক করে রেখেছে যে আমরা এই কটা দিন কাজে ব্যস্ত ছিল, আমরা এবার সিনেমাটাকে দেখতে যাব, এবং সেই টাইমে তাদের কাছে ওই পাইরেটেড ভার্সনটা যদি চলে আসে তাহলে তারা ওখানেই দেখে নেবে এবং তাদের প্ল্যানিং পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এবং অনেকের যেটা থাকে যে তারা এত পরিমাণে অডিয়েন্সের কাছে ওয়ার্ড অফ মাউথ শুনেছে, সিনেমাটা দেখার জন্য প্রচন্ডভাবে এক্সাইটেড ছিল, তারাও যখন পাইরেসি ওই জিনিসটা পেয়ে গেল, পাইরেটেড ভার্সনটা পেয়ে গেল, তখন কিন্তু তাদের কাছে আর ওই এনজয়মেন্টটা ফিল হলো না। তারা ভাবছে যে এমন কি আছে সিনেমাটার মধ্যে যেটা নিয়ে এত উন্মাদনা, এত মাতামাতি। একটা কথা হচ্ছে যে আমি বারবার এই কথাটা এর আগেও বলেছিলাম যে একটা সিনেমাকে তুমি যদি বক্স অফিসে বড় পর্দায় বসে তুমি আহ, সেই সিনেমাটাকে যদি এনজয় করো, তুমি কাউকে সেই ফিলিংটা বোঝাতেই পারবে না। সেই এতগুলো লোকের মাঝে বসে একসাথে সিনেমা দেখার ওই ফিলিংসটা কারোর সাথে শেয়ারই করা যাবে না। সেটা তুমি যদি কোথাও কোনো গ্রাউন্ডে খেলাও দেখতে যাও, সেখানে তিরিশ চল্লিশ হাজার মানুষের মাঝে বসে সেই ভাইবটাকে ফিল করা, সেই ভাইবটা কোনোভাবেই একটা মোবাইল বা একটা টিভি সেই জিনিসটাকে কখনোই ম্যাচ করতে পারবে না। এবং প্রযোজক এই বিষয়টাকে নিয়ে জানিয়েছে যে তার কাছেই সিনেমাটা একটা সন্তানের মতো, তো সে কখনোই চাইতো না। এবং যদি এই জিনিসটা পাইরেটেড না হতো বা পাইরেসি না হতো কোনোভাবেই, তাহলে হয়তো সিনেমাটা আরামসে একশো কোটি কালেকশনটাকে জাম্প করে ফেলতে পারতো। দেখার যে আপকামিং দিনে ওই কালেকশনটা করতে পারে কিনা। তবে আমি তো চাইবো যে সিনেমাটা একটা সেই জায়গায় যাক যেখানে সিনেমাটা যেতে ডিজার্ভ করে। তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.